নমস্কার বন্ধুরা, কিছুদিন আগেই আমি ঘুরতে গেছিলাম পুরী। সেই পুরীর মন্দিরেরই জগন্নাথ দেবের একটা খুব মিষ্টি গল্প আমি আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করব। সেটা হচ্ছে জগন্নাথ দেবের স্বয়ং পানের দোকানে পান খেতে যাওয়ার গল্প। এই গল্পটা যখন আমি শুনি, বিশ্বাস করুন আমার গায়ে যেন কাঁটা দিয়ে দিয়েছিল। সেটাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে কেন পান চড়ানো হয়? একদম মন্দিরের পাশেই, মানে সিংহদুয়ারের পাশেই প্রভুদাস নামে একজন লোক পান বিক্রি করত। সারা দিন ধরে পান বিক্রি করে ঠিক সন্ধ্যাবেলায় তিনি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য মন্দিরে আসতেন। জগন্নাথ দেবের দর্শন করতেন আর মনে মনে ভাবতেন, ভগবানকে এত রকমের পঞ্চব্যঞ্জন দিয়ে এত রকমের ভোগ নিবেদন করা হয়, কিন্তু সেই পঞ্চব্যঞ্জনে অথবা সেই নানান ভোগের মধ্যে, নানান পদের মধ্যে কোথাও কিন্তু পানের কোনো ভূমিকা নেই। কেন ভগবানকে পান নিবেদন করা হবে না? প্রভুদাস সারাক্ষণ মনে মনে এটাই প্রার্থনা করতেন, যদি আমি কখনো ভগবানকে পান খাওয়ানোর সুযোগ পাই। এরমই চলতে থাকে। তারপর একদিন হঠাৎ তার পানের দোকানের সামনে দুজন পুরুষ এসে হঠাৎই হাজির রাত্রিবেলা। তাদের দুজনেরই গায়ে অলংকার ভর্তি, লম্বা লম্বা কোঁকড়ানো চুল, পুরো রাজা মহারাজাদের যেমন লাগে আর কি, ঠিক সেই রকম বেশে অত্যন্ত সুন্দর রূপ নিয়ে দুজন পুরুষ এসে উপস্থিত পানের দোকানে। তো যাই হোক, প্রভুদাসও তাদেরকে সুন্দর করে পান বানিয়ে দিল এবং পানের দামটাও নিতে ভুলে গেল, কারণ তাদের এতই সুন্দর দেখতে যে দেখলে মানে মুগ্ধ হয়ে মানুষ তাকিয়েই থাকবে, এরম একটা ব্যাপার। তো পুরো মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। তাই দাম চাওয়ার কথা প্রভুদাসের মনেই থাকলো না, তারা পান নিয়ে চলে গেল। এইভাবেই সেই দুজন ব্যক্তি প্রত্যেক রাতে সেই দোকানে এসে পান খেয়ে যেত, আর প্রতিদিন একইভাবে প্রভুদাস সেই পানের দাম নিতেও ভুলে যেত। মানে তাদের রূপ দেখে এতই মুগ্ধ হয়ে যেত যে তার আর কিছুই মাথায় থাকতো না, বাকশক্তি হারিয়ে যেত। জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে প্রধান পূজারী বলরাম দাস, তিনি তো জগন্নাথ দেবের পরম ভক্ত। তিনি একদিন রাত্রিবেলায় সিংহদুয়ারের ঠিক পাশ থেকেই দেখলেন দুটো ব্যক্তি চলে যাচ্ছে। বলরাম দাস তাদেরকে দেখে মনে মনে ভাবছেন যে এনারা কারা, এরকম রাজা মহারাজার বেশে এত সুন্দর মনোমুগ্ধকর চেহারার দুই পুরুষকে তো আগে কখনো এখানে দেখিনি। যাই হোক, তিনি সেদিনকে ব্যাপারটাকে আর অতটা গুরুত্ব দেননি। কিন্তু পরপর কিছুদিন উনি লক্ষ্য করে দেখলেন ঠিক একই সময় ওই দুই ব্যক্তি প্রভুদাসের দোকান থেকে পান খেয়ে চলে যাচ্ছে।
তিনি মনে মনে ভাবেন, এদের সারাদিন দেখতে পাই না, কিন্তু রাত্রিবেলা কোথা থেকে আসে? তারপর রীতিমতো প্রভুদাসকে গিয়ে যখন উনি জিজ্ঞাসা করেন, তখন প্রভুদাসও বলেন যে না, উনিও সারাদিন দেখতে পায় না, কিন্তু রাত্রিবেলা ওরা ঠিক এই সময় পান খেতে আসে। এবং সবথেকে আশ্চর্যের ঘটনা এই যে প্রভুদাস কখনো ওদের থেকে পানের কোনো দাম নেননি, দিনের পর দিন বিনা টাকাতেই পান তাদেরকে খাইয়ে যাচ্ছেন। প্রভুদাস বলরাম দাসকে বলছেন যে সত্যিই আমি এই দুই ব্যক্তিকে দেখলে যেন মন্ত্রমুগ্ধ হয়ে যাই, আমার কোনো দিন পানের দাম চাওয়ার কথা মনেই থাকে না। তখন বলরাম দাস প্রভুদাসকে বলেন, কিন্তু এইভাবে তো রোজ রোজ দেওয়া ঠিক না, রোজ রোজ তুমি যদি ব্যবসা থেকে বিনা পয়সায় পান খাওয়াও সেটাও তো ঠিক না। তুমি একটা কাজ করবে, এরপর কাল যখন ওরা পান খেতে আসবে তখন যদি ওরা পানের দাম দিতে পারে তো দিল, আর যদি না পারে তাহলে ওদের গায়ের চাদর দুটো তুমি বন্ধক হিসাবে রেখে দেবে। যখন ওরা তোমাকে পানের দাম দেবে তখনই তুমি ওদের চাদর বা বস্ত্রটা ফেরত দেবে। ঠিক সেই মতোই আবার যখন ওই দুই ব্যক্তি ঠিক একই সময় রাত্রিবেলা পান খেতে আসে প্রভুদাসের দোকানে, তখন প্রভুদাস পানের দাম চাইলে সেই দুই ব্যক্তি বলে, এই মুহূর্তে তো আমাদের কাছে কোনো ধন নেই, কিন্তু তুমি আমাদের ওপর বিশ্বাস রাখতে পারো, আমরা তোমাকে কাল পানের দাম বাবদ অনেক ধন সম্পদ এনে তোমার হাতে তুলে দেব। কিন্তু প্রভুদাস তো তাতে রাজি হলেন না। তখন প্রভুদাস সেই বলরাম দাসের কথা মতন তাদের বললেন যে তাদের গায়ের চাদর দুটো যেন তারা বন্ধক হিসাবে রেখে যায়, কাল দাম দিলে সেই চাদর দুটো উনি ফেরত দিয়ে দেবেন। তো সেই কথা মতোই সেই দুই পুরুষ তাদের গায়ের চাদর দুটো খুলে প্রভুদাসকে দিয়ে যায়। পরের দিন পুরীর মন্দির খোলার সঙ্গে সঙ্গে যিনি পুরোহিত উনি তো অবাক, উনি দেখছেন জগন্নাথ দেব এবং তার ভাইয়ের গায়ের যে শীতবস্ত্র মানে চাদর সেটা গায়ে নেই। এটা তো সত্যিই খুব দুঃখজনক ব্যাপার, খুব খারাপ একটা ঘটনা, কে চুরি করতে পারে? এই কথা ভেবে সঙ্গে সঙ্গে রাজামশাইকে খবর দেওয়া হয়। তো সেই রাজামশাই তো তার প্রজাদেরকে ডেকে খুব জিজ্ঞাসাবাদ চালান যে কার এত বড় সাহস প্রভুর গায়ের বস্ত্র চুরি করে, তাকে অবশ্যই গুরুদণ্ড দেওয়া হবে। কিন্তু প্রভু তো কখনোই বিনা দোষে কাউকে শাস্তি দিতে পারেন না। তখন প্রভু সেই রাতেই তার পরম ভক্ত পূজারী বলরাম দাসকে স্বপ্ন দিয়ে সব ঘটনাটা বলে দিলেন যে তারা স্বয়ং নিজেরা প্রতিদিন কিভাবে প্রভুদাসের পানের দোকানে পান খেতে যেতেন। পরের দিন সকালবেলায় রাজামশাইয়ের কাছে গিয়ে তখন সেই পূজারী সমস্ত ঘটনা খুলে বলেন এবং সেই ঘটনা শোনার পর রাজামশাই সিদ্ধান্ত নেন যে এখন থেকে জগন্নাথ দেবকে নিত্যদিন রাত্রিবেলার যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগের শেষে, মানে রাত্রিবেলার ভোগ নিবেদন করার পরে পানও ভোগ হিসাবে চড়ানো হবে জগন্নাথ দেবের সামনে।
রাজামশাই তারপর প্রভুদাসকে যখন সব কথা খুলে বলেন, তখন প্রভুদাস তো মানে নিজেকে সবথেকে বেশি সৌভাগ্যবান বলে মনে করেন যে উনি স্বয়ং ভগবানকে পান খাওয়ানোর সুযোগ পেয়েছেন। মানে এই রকম ঘটনাও যে ঘটতে পারে সেটা তো ওনার কল্পনারও অতীত। উনি দু চোখে জল আর ধরে রাখতে পারেন না। কত ভাগ্য তার যে তিনি ভগবানের দর্শন পেয়েছেন। ভক্তি শ্রদ্ধা সত্যিই কখনো বিফলে যায় না। এই গল্পটা কার কার জানা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা নতুন আজকে শুনলেন তারাও অবশ্যই জানাবেন যে কেমন লাগলো এই পান চড়ানোর ঘটনা। আজ এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছিলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।